চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
যে লক্ষ্মীর ভান্ডারের অর্থ বাড়াতে হবে, বাজারে সব জিনিসের দাম বাড়ছে, তৃণমূল নেতাদের খরচা বাড়ছে, এমএলএ এমপিদের মাইনা বাড়ছে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারের পয়সা বাড়ছে না কেন? বুঝতে হবে। এই মমতা ব্যানার্জি মুসলমানদের ভোট নিয়ে বারবার ক্ষমতা আসে। এই ওয়াকফ সম্পত্তি যখন কেন্দ্রের সরকার জব্দ করতে চাইছে, হরপ করতে চাইছে, তখন তার বিরুদ্ধে আন্দোলন করতে গেলে মমতা ব্যানার্জি বলছে দিল্লি থেকে আন্দোলন করে এখানে আন্দোলন হবে না। আমার আপনার পয়সায় জগন্নাথ মন্দির কেন হবে? সরকারি টাকায় মন্দির কেন হবে? আপনার গ্রামে তো মন্দির দরকার, সরকারি টাকা কি আপনার গ্রামে মন্দির করতে দেয়? সরকারি টাকা মানে হিন্দু মুসলমান উভয়ের টাকা আছে, হিন্দু সমাজের সম্পত্তি নিয়েছে, সে টাকা খরচা করতে হবে না। সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে ঘোষণা করলো দিদি। কোনো মুসলমান মন্দিরের প্রসাদ জোর করে তাকে খাওয়াতে বাধ্য করা যেতে পারে? একটা হিন্দুকে যদি বলা হয় কুরবানির গোশত খুব টেস্টি, তোমরা খাও সব বিনা পয়সায়, আমি সাপ্লাই করছি, খাসি খাবো, খাসির মাংস খাবো বিনা পয়সায়, খাবেন কি আপনারা হিন্দু? তা যদি না হয় তাহলে মুসলমানরা জগন্নাথ মন্দিরের প্রসাদ খাবে কেন বলুন? এটা কি সরকারের কাজের মধ্যে পড়ে? মন্দির মন্দির তার প্রসাদ দিয়ে তৃণমূলের নেতারা টেন্ডার ডাকছে, তৃণমূল নেতারা টেন্ডার নিয়ে সে তার কতগুলো মিষ্টি নিয়ে ওর বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে। এটা কি সরকারের কাজ? জগন্নাথের মন্দির কি নাই পুরীতে? ও পুরীকেও দখল করে নিয়ে নিজের কবজায় করতে চাইছে, ও জগন্নাথকেও নিজের পকেটে ভরতে চাইছে। বুঝুন, জগন্নাথকে নিজের পকেটে ভরে ভোট নিবে ও। কত বড় আসপর্দাটা বোঝার চেষ্টা করুন। একটা পীঠ জগন্নাথ, পুরী একটা পীঠ, ধাম একটা ধাম। হিন্দুদেরকে বলবো, কোনো ধাম কি রাতারাতি পাল্টিয়ে নেওয়া যায়? ভারতবর্ষে যে কটা ধাম আছে, আপনি কি আপনার নামে একটা মন্দির করে সেই ধাম হিসাবে নামকরণ করতে পারেন? আমি হিন্দুকে জিজ্ঞেস করব, মুসলমানরা কি কখনো জগন্নাথের প্রসাদ, ভগবানের উদ্দেশ্যে প্রসাদ তাদেরকে ঘরে ঘরে পৌঁছিয়ে বাধ্য করানোকে সমর্থন করতে পারেন? ওয়াকফ সম্পত্তি নিয়ে আন্দোলন করতে দিল্লি যাওয়ার হুঙ্কার দেয় মমতা ব্যানার্জি, সমর্থন করেন? ইমাম ভাতা দিচ্ছে, এখন ইমামদের প্রমাণ দিতে হবে সে প্রকৃতপক্ষে নামাজ পড়াচ্ছে কিনা তার। হ্যাঁ, সরকারি আদেশ এসছে, ইমামকে বলতে হবে ছবি দেখিয়ে, এই দেখুন আমি নামাজ পড়াচ্ছি, এই দেখুন মসজিদের পূর্ব দিকে এটা, এই দেখুন মসজিদের পশ্চিম দিকে এটা, এই দেখুন আমি নামাজ পড়াচ্ছি।
ইমামদেরকে প্রমাণ দিতে হবে সে নামাজ পড়াচ্ছে, সে প্রমাণটা নিবে কে? মমতা ব্যানার্জির সরকার। প্রমাণ তো নিবে সমাজ নাকি?
দেখুন, এখানে তৃণমূলের নেতাদের সমস্ত পয়সা কামানোর এগুলো হচ্ছে কতগুলো ঠেক। তৃণমূলের নেতাদের পয়সা কামানোর কতগুলো জায়গা এগুলো। চেকপোস্ট কারা চালায় দেখবেন তৃণমূলের লোকরা, এবং পুলিশের মদতে চালায়। পুলিশ তৃণমূলের নেতা যোগসাজশ করে অসাধু আধার তৈরি করে এই সমস্ত মানে ইললিগাল বিজনেস বলতে পারেন এগুলো, একটা বেআইনি কারবার চালাচ্ছে। সেই কারবারে সাধারণ মানুষ শিকার হচ্ছে। আমরা তার প্রতিবাদ নিশ্চয় করি। প্রশাসন আমাদেরকে বোঝানোর জন্যে, সরকার আমাদেরকে বোঝানোর জন্যে স্তোক বাক্য দেয়, কাজের কাজ কিছু হয় বলে আমি মনে করি না।
তারা কান্দি মহকুমায় আপনি মাস্টার প্ল্যান করেছিলেন, বর্তমানে ময়ূরাক্ষী নদীতে অবৈধভাবে বালি তোলার পরে পুরো নদী এবং নদীর বাঁধের অবস্থা খুবই খারাপ।
এই রকমভাবে যদি বালি তোলা হয় তাহলে আগামী দিনে যে কাঁদি মাস্টার প্ল্যান যেটা করতে গিয়ে আমাকে বছরের পর বছর মেহনত করতে হয়েছে, চারশো উনচল্লিশ কোটি টাকা স্যাংশন করিয়ে যে কাঁদি মাস্টার প্ল্যান করে কাঁদি সাব ডিভিশন এলাকার মানুষের স্মৃতি থেকে বন্যার কথা ভুলিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল, তা কিন্তু আবার নতুন করে তাদের ঘাড়ে এসে চাপবে। মানে কিছু মানুষের লোভে, কিছু মানুষের পয়সা কামানোর তাগিদে, কিছু মানুষের অসাধু কারবারের পরিণামে এই গোটা কাঁদি সাব ডিভিশনের লক্ষ লক্ষ মানুষ, তার সঙ্গে লক্ষ লক্ষ বিঘার ফসল আগামী দিনে বরবাদ হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এগুলো ঠেকাতেই হবে। এগুলো ঠেকাতে আমরা যত দূর সম্ভব তত দূর আন্দোলন করব। কাঁদি মাস্টার প্ল্যানকে আমরা যা খুশি তাই হতে দেব না। তৃণমূলের সাপদ্যের, তৃণমূলের অত্যাচারের হাত থেকে কাঁদি মাস্টার প্ল্যানের জন্য নির্মিত যে বাঁধ, সে বাঁধ রক্ষা করতে আমরা প্রাণপণে লড়াই করব। যতদূর যেতে ততদূর যাব, নিশ্চয়ই থাকুন।